ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, যেখানে কথা বলবো আত্মহত্যার ভাবনার সময় নিজেকে শান্ত রাখার তিনটি গুরুত্বপূর্ণ এবং দ্রুত উপায়, যার মাধ্যমে হয়তোবা এই পৃথিবীতে আপনার থাকা না থাকা একটা কনফ্লিক্ট বা দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়েছে এবং সেই দ্বিধাদ্বন্দ্ব থেকে নিজেকে বের করার জন্য ওই সময়টায় আপনার নিজের ভিতরে যে দুটি সত্তা, একটি সত্তা বলছে যে পৃথিবীতে বেঁচে থেকে কি হবে, অন্য সত্তা বলছে যে হয়তোবা যে বেঁচে থাকো, দেখো আরেকটু ট্রাই করো। তাহলে এই সময়টা এই যে একটা কনফ্লিক্ট এবং কনফ্লিক্টের প্রেক্ষিতে কোন বিষয়টা বা কোন জিনিসগুলো করলে আপনার ক্ষেত্রে আরও বেশি ফলপ্রসূ হবে এবং আরও ভালো কিছু অনুভূতি আপনি সারা জীবন অনুভব করতে পারবেন, তার জন্য এই দ্রুত যে টেকনিকগুলো অবশ্যই আপনারা ওই সময়টাতে প্রয়োগ করতে পারেন। মনে রাখবেন, আত্মহত্যার যে চিন্তা ভাবনা যখন যার কারো ভিতরে কাজ করে তার ভিতরে একটা পজিশন থাকে, সেটাকে আমরা বলি লাইফ পজিশন। তখন লাইফ বা জীবনটা হয় আমি আসলে ভালো না, বা আমার দ্বারা আসলে কিছুই সম্ভব না, আমার আশেপাশে যারা আছে তারা আমাকে আর হেল্পও করতে পারবে না, বা আমি হেল্প চাইবও না, এবং তাদের দ্বারা আমি আর কোনো রকমের উপকৃত হব না। যখন এই চিন্তাগুলো তখন তার মাথায় কাজ করে, তখন হয়তোবা আমি এই যে ধরনের সুইসাইড করে ফেলবো এরকম চিন্তাভাবনা হয়। সো প্রথমে যে বিষয়টি আপনি করবেন যখন এই চিন্তাটা হবে, আমি বলি সবসময় যে একটু শ্বাস প্রশ্বাসে ব্যায়াম করা। আপনার যে কোনো রকমের সিদ্ধান্ত নেবেন সময় নিয়ে করতে পারবেন। আপনার লাইফের অনেক সময়টাই থাকে বিভিন্ন রকমের চিন্তা ভাবনা বা অনুভূতির আলোকে আপনি হয়তো বা খারাপ থাকছেন, কিন্তু আপনি তো ভালোও থাকছেন। তাহলে এই ভালো থাকা এবং খারাপ থাকার ভিতরে আপনার নিজের যে প্রয়োজন সেটি যদি আপনি মেটাতে চান, আপনাকে একটু বুদ্ধিমান বা বুদ্ধিমতী হতে হবে এই জায়গাটাতে। ওই জন্য ওই সময়টায় নিজেকে শান্ত করার জন্য একটু গভীরভাবে জোরে শ্বাস নিন এবং ধরে রেখে আস্তে আস্তে ছেড়ে দিন, এবং যে কোনো রকমের সিদ্ধান্ত এই সময়টা আমি নেব না, সেই সেরকম একটা আপনার মাথার ভিতরে একটা চিন্তা ভাবনা আপনি তৈরি করতে পারেন। মনে রাখবেন, আত্মহত্যার চিন্তা আসার সময় আমাদের নিউরো কেমিক্যালে কিছু ইমব্যালেন্স তৈরি হয়। সেই ইমব্যালেন্সটা থেকে একটু ব্যালেন্সে নিয়ে আসতে হলে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম ওই সময়টাতে হয়তোবা লাইফ চেঞ্জার হতে পারে, লাইফ সেভার হতে পারে। তো এটি আপনি করতে পারেন। অনেক সময় দেখা যায় যে এই সময়টায় আর কিছুই ভালো লাগছে না, তখন আপনি যেটা করতে পারেন যে আপনি যখনই দেখবেন যে আপনার ভিতরে সুইসাইডাল টেন্ডেন্সি বা একটা অ্যাটেম্পট নেওয়ার চিন্তাভাবনা কাজ করে, অন্তত একটু সময় দিন, আপনার জন্য সময় দিন, অথবা এই পৃথিবীতে যারা আছেন আপনার প্রিয় একজন না একজন আছেন যে হয়তোবা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আপনার কথাগুলো শোনে, তার জন্য হলেও একটু সময় নিয়ে এই চিন্তাভাবনা বা সুইসাইডাল যে থটগুলো আপনার মাথায় আসে সেগুলো নিয়ে একটু ডিল করুন। তার প্রেক্ষিতে এই সময়টা একটু গান বাজনা শোনা, হাঁটা, অথবা আপনি যদি ছবি আঁকা বা অন্য কোনো হবি থাকে অন্তত একটু ওই সময়টাতে করুন। মনে রাখবেন, আত্মহত্যার চিন্তা যখন হয় বেসিক্যালি এই সময়টায় তার অন্য কোনো কিছু মনে থাকে না, ভালো তার আর তাদের তার ক্রিয়েটিভ যে বিষয়গুলো সেগুলো হয়তোবা সে মনে করতে পারে না। সুতরাং একটু সময় নিন, আপনার প্রিয় কাজগুলো করুন।
তিন নম্বরের যে বিষয়টি আমি একটু আগে যেটি বললাম, হয়তোবা আপনার লাইফে এমন একজন অন্তত আছে যে একটু হলেও আপনার কথাগুলো শুনবে, তার সাথে কথা বলুন, আপনার মনের কষ্টগুলো বলুন, আপনার রাগ অভিমান ক্ষোভগুলো বলুন, দেখবেন এর মাধ্যমে আপনার নিজের ভিতরে একটা হিলিং তৈরি হবে। এবং সিদ্ধান্ত আপনি যেটিই নেন না কেন, আপনি প্রপার ওয়েতে সিদ্ধান্ত নেবেন। এই সময়টায় বেশিরভাগই লজিক্যাল পার্ট থেকে, আমাদের ব্রেনের যে লজিক্যাল পার্ট থাকে তার থেকে ইমোশনাল পার্ট অ্যাক্টিভ থাকে। সুতরাং আপনার লজিক্যাল পার্ট অ্যাক্টিভ করার জন্য একটু সময় নিন। ইমোশন দিয়ে বা ইমোশনাল হয়ে আপনি যা কিছুই করবেন না কেন বেশিরভাগ ক্ষেত্রে সেটা ভুল হয়, এবং সেক্ষেত্রে এটা যদি আপনার লাইফ ম্যাটার হয় অবশ্যই আপনি এই সময়টা আপনার নিজের জন্য দিবেন। আশা করি বুঝতে পেরেছেন। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।